আজকে আবার তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, দেখতে পারো শার্টের কিছু কালেকশন দেখাচ্ছি, তোমরা দেখে নাও। কারণ কি বেশি ডিজাইন শো করলে না তোমাদেরও বিরক্ত লেগে যাচ্ছে। সাইজ পেয়ে যাচ্ছ কিন্তু প্রত্যেকটার M L X L double X L, মানে কোমর সাইজ আমি বলতে যাচ্ছিলাম এম এল এক্সেল মানে তোমরা বুঝতেই পারছো আপ টু আঠাশ কোমর থেকে শুরু করে আটত্রিশ কোমর পর্যন্ত ছেলেদের যাদের প্যান্ট লাগে সেই সাইজেই কিন্তু আমাদের M L X L double X L shirt. দেখে নাও ফার্স্ট ডিজাইন, সেকেন্ড ডিজাইন, এরকম কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে দারুণ সফট, হালকা, একদম লাইট ওয়েট, প্রাইস মোটামুটি তিন চারশো টাকার মধ্যে দারুণ কোয়ালিটির কিন্তু তোমরা এই শার্টগুলো পেয়ে যাচ্ছ। একবার কাউন্টার ভিজিট করো, প্রচুর ডিজাইন আছে, প্রচুর প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছ। লাইট ওয়েটের মধ্যে আছে, এরকম back side front side same design পেয়ে যাচ্ছ। পপ মানে নানান রকম ডিজাইনের কিন্তু শার্ট আছে। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, বেশি মাল দেখালে না বেশি তোমাদেরও বিরক্ত লেগে যায়। সাইজ কিন্তু প্রত্যেকটা পেয়ে যাচ্ছ। যারা আর কি এরকম ফুল ব্ল্যাক শার্ট খুঁজছো না, এরকম অনেকেই আছো ফুল ব্ল্যাক, কোনো ডিজাইন থাকবে না, ফুল ব্ল্যাক, এইরকম ফুল হোয়াইট, তাদেরও কিন্তু সমস্ত রকমের সাইজ রয়েছে। রেঞ্জ মোটামুটি চারশো টাকা করে আছে। তোমরা কাউন্টারে আসো, এরকম দেখো কত রকম কত ব্ল্যাক এসছে, প্রচুর ব্ল্যাকের কিন্তু কালেকশন এসছে। সাইজ পেয়ে যাচ্ছ M L X L double X L পর্যন্ত। তোমরা কাউন্টারে এসে যারা ব্ল্যাক শার্ট খুঁজছো তারা এসে একবার দেখে নাও। আর একটা ডিজাইন দেখো পপকর্নের মধ্যে এসছে, খুব সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, হালকা, একেবারে হালকা লাইট ওয়েটের মধ্যে আছে, এরকম ফুল স্লিভসের মধ্যে আছে, শর্ট কলার, হ্যাঁ কলারগুলো কিন্তু শর্ট কলার, এরও কিন্তু তোমরা সাইজ পেয়ে যাবে এম এল এক্সেল। এরকম ব্ল্যাক, তারপরে এরকম হোয়াইটের মধ্যে সেম ডিজাইন, হোয়াইটের মধ্যে পপকর্ন কাপড়, যারা একদম লাইট ওয়েট, পপকর্নটা তোমরা জানো একদম লাইট ওয়েট হয়, হালকা হয়, পরে আরাম পাওয়া যায়, সেই রকমই কিন্তু কাপড় এসছে কম প্রাইসের মধ্যে, ঠিক আছে। তোমরা যারা চাইছো শার্ট কিনতে তারা একবার এসে কাউন্টার ভিজিট করো। এরকম কিন্তু প্রচুর ডিজাইনের শার্ট আরও রয়েছে বামুনগাছি শাড়ি প্যালেস। তো ভিডিও আর বড় করলাম না, এখানে স্টপ করলাম। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরে আর একটা নতুন ভিডিওর সাথে। টাটা।